সীমান্তে বিএসএফ এর কড়া পাহারা সত্ত্বেও বন্ধ নেই অনুপ্রবেশ। আবারও এলাকাবাসীর হাতে আটক চার বাংলাদেশি নাগরিক। বাংলাদেশের অস্থির পরিস্থিতিতে মানুষ বাংলাদেশ ছেড়ে অবৈধভাবে ভারত বাংলাদেশ ত্রিপুরার বিভিন্ন সীমান্ত দিয়ে ত্রিপুরায় প্রবেশের জন্য চেষ্টা চালাচ্ছেন। জীবনের নিরাপত্তার কথা মাথায় রেখে যে কোনো মূল্যে ভারত বাংলাদেশ সীমান্ত পারাপারের চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশিরা। রবিবার রাতেও রাজধানীর নন্দননগর এলাকা থেকে ভারতীয় ভুয়ো আধার কার্ড সহ চারজন বাংলাদেশিকে এলাকাবাসীরা আটক করে এনসিসি থানার পুলিশের হাতে তুলে দেয়। পুলিশে তাদের জিজ্ঞাসাবাদ করলে তারা স্বীকার করে অবৈধভাবে ভারতে প্রবেশ করে তারা।
একজন লোক নন্দননগর কোয়ার্টার চৌমুহনী বাজারে কিছু লোক, লোকাল পাবলিক, চারজন লোক ঘোরাফেরা করছে, ওদের কাছে সাসপেক্টেড মনে হয়েছে, হয়তো বা ওরা ওই লোকাল না। সেই অনুযায়ী আমরা পুলিশ ভেরিফিকেশন করতে যাই। যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওদের সঙ্গে জিজ্ঞাসাবাদ করার পর ওরা ওদের নিজেদের আইডেন্টিটি সম্বন্ধে ওরা প্রথমে ডিসক্লোজ করছিল না, পরবর্তীতে ওরা স্বীকার করে যে ওরা বাংলাদেশ ন্যাশনাল এবং উইদাউট এনি পাসপোর্ট ভিসা ওরা এসেছে। সেই অনুযায়ী ওদেরকে আমরা গ্রেপ্তার করেছি এবং আজকে মাননীয় আদালতে ওদেরকে আমরা প্রোডাকশন করব।